নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে উল্টে গেল ট্রাক্টর। সুতির আহিরণ ব্রিজ সংলগ্ন চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে ফের বড়সড় দুর্ঘটনা। গুরুতর আহত চারজন। সোমবার সাজুর মোড়ের দিক থেকে একটি ট্রাক্টর সরলার দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় আহিরণ ব্রিজ সংলগ্ন চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক মধুডিঙ্গি ঘোষপাড়া মোড়ে প্রচণ্ড গতিতে ট্রাক্টরটি ঘোরানোর ফলে একটি মহিলার পায়ের উপর দিয়ে ট্রাক্টরটি চলে যায়। ঠিক সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাক্টরটি পাশের নয়াঞ্জলিতে উল্টে যায়। ট্রাক্টরে থাকা ড্রাইভার সহ দুজন আহত হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মহিলা এবং ট্রাক্টর চালকের অবস্থা আশঙ্কাজনক। তাদের চারজনকেই স্থানীয়রা উদ্ধার করে তড়িঘড়ি জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠান। ঘটনাস্থলে এসে পৌঁছেছে আহিরন ফাঁড়ির পুলিশ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
এখানে কি ওখানে পড়ে গেছে নাকি?
টোটোতে।
হ্যাঁ।
তারপরে দেখছি একটা মেয়ে ছিল, ওখানে রাস্তার মুখে খাড়িয়ে ছিল, খাড়িয়ে ছিল।
আচ্ছা।
ট্রলিটা ব্রিজের দিক থেকে আসছিলো, এসে ট্রলিটা খুব স্পিডই ছিল।
হুম। আচ্ছা।
মেয়েটার ওপর দিয়ে যখন চাপিয়ে দিলে, আমরা যে মেয়েটা মরালো, মেয়েটা মরালো।
হ্যাঁ।
তখন আমরা যে ওকে দেখছি তো ট্রাক্টরটা সিধাই নামিয়ে দিলে, ট্রাক্টরটা তিন চার পাল্টে খেয়ে উল্টে পড়ে গেল। একটা অটো থামিয়ে আমরা আবার প্যাসেঞ্জার নামিয়ে মেয়েটাকে গাড়িতে চাপালাম।
হুম।
ট্রলিতে তিন চার তিনটে ছিল, একটা বাচ্চা ছেলে ছিল, দুটো লোক ছিল, ড্রাইভারটা আর একটা লোক, একটা বাচ্চা ছেলে।
হুম।
তিনজনকে আবার বার করে ওই অটোতেই চারজনকে পাঠিয়ে দিয়েছি হাসপাতাল।
চারজন, চার টোটাল চারজন ছিল।
টোটাল চারজন ছিল, মানে গাড়িতে ছিল তিনজন আর একটা মেয়ে অটো ধরার জন্য খাড়িয়ে ছিল সল্লা।
অ তো সব মানে হচ্ছে।
আহত এখন মেয়েটা সিরিয়াস আর ড্রাইভারটাও খুব সিরিয়াস।
হুম। ড্রাইভারটার অবস্থা খারাপ। এটা
ট্র্যাক্টরটা হচ্ছে কাঁঠালতলা বলছে, বাহাদুরপুর কাঁঠালতলা, সল্লা যাচ্ছিল।
ও, কোথায় যাচ্ছিল? এদিকে যাচ্ছিল। আচ্ছা। আপনার নাম?
বাপন ঘোষ।
আপনি এখানে কি করেন?
টোটো চালাই।